আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। দেখে নিব আজকের নিউজ। মালয়েশিয়ায় আর বাংলাদেশি শ্রমিক আটক হবে না বললেন প্রবাসী কল্যাণমন্ত্রী। মালয়েশিয়ায় বাংলাদেশের আর কোনো শ্রমিককে আটক করা হবে না। সেখানে যেসব সমস্যা ছিল তা সমাধানে সরকারের পক্ষ থেকে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়ায় অবৈধভাবে অবস্থান করা শ্রমিকদের বৈধ হওয়ার সুযোগ রয়েছে। রোববার দুপুরে তার দপ্তরে এক অনুষ্ঠানে এসব তথ্য জানালেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী নুরুল ইসলাম বিএসসি। তিনি বলেন, ব্যক্তিগত সফরে মালয়েশিয়া অবস্থানের সময় সেখানকার বাংলাদেশ মিশনের সঙ্গে কথা হয়েছে। মিশনের পক্ষ থেকে দেশটির সরকারের সঙ্গে আলোচনা করে সমস্যার সমাধান করা হচ্ছে। প্রবাসী কল্যাণ মন্ত্রী বলেন, গেল 2 বছরে জাপানসহ মধ্যপ্রাচ্যের বহু দেশে বাংলাদেশি শ্রমিক পাঠানো হয়েছে। আরও নতুন নতুন শ্রমবাজার উন্মুক্ত হচ্ছে। অনুষ্ঠানে অতিরিক্ত সচিব জাবেদ আহমেদ বলেন, মালয়েশিয়া বাংলাদেশে 2,50,000 অবৈধ শ্রমিককে রিহায়ারিং কোটায় বৈধতা দিয়েছে। নতুন করে G2G মাধ্যমে 22,000 শ্রমিক নেওয়ার চাহিদাপত্র দিয়েছে। এর মধ্যে প্রায় 8,000 শ্রমিক মালয়েশিয়ায় গেছে। তিনি বলেন, G2G মাধ্যমে বনায়ন ও কৃষিকাজের জন্য যারা বৈধভাবে যান তাদের কাছ থেকে সরকারিভাবে মাত্র 35,000 টাকা নেওয়া হয়। বিএমইটির মহাপরিচালক সেলিম রেজা বলেন, মধ্যপ্রাচ্যের অনেক দেশে নারী কর্মীদের বিদেশ যেতে এখন কোনো টাকা দিতে হয় না। ভবিষ্যতে পুরুষ কর্মীদেরও বিদেশে যেতে টাকা দিতে হবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।